শুনছে না? কি জন্যে স্বামী হয়ে স্ত্রী আপনার কথা শুনছে না? কি জন্য আপনার স্ত্রী আপনার অনুমতি ছাড়া, আপনার পারমিশন ছাড়া বেপরদায় বেপরদা হয়ে কিভাবে বাহিরে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কার পারমিশন নিয়ে যাচ্ছে, কি জন্য যাচ্ছে? এগুলো হচ্ছে আমার আপনার হাতের কামাই। আজকে যদি আপনার ভিতরে রবের ভয় থাকতো, রবের প্রতি তাকওয়া থাকতো, রবের ইবাদত যদি আপনি সঠিকভাবে আদায় করতেন, আউয়াল ওয়াক্তে যদি আপনি সালাত আদায় করতেন, তাহলে আপনার স্ত্রী বাধ্য আপনার সাথে সাথে সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে। তখন আপনার সন্তান বাধ্য, তখন আপনার সন্তান বাধ্য যে আমার বাপ যেহেতু সালাত আদায় করছে তাহলে আমাকে সালাত আদায় করতে হবে। আর যখন আপনি বলবেন যে তোমার রব তোমাকে আদেশ দিয়েছেন ওয়া'বুদুল্লাহ, তো তুমি তোমার রবের ইবাদত সম্পাদন করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করতে পারবে না, অন্য কাউকে অংশীদার স্থাপন করবে না। এই কথা যখন আপনার ভিতরে থাকবে, আপনার এই কলবে থাকবে, আপনার হৃদয়ের ভিতর রবের প্রতি তাকওয়া থাকবে, রবের ভয় থাকবে, আর রবের ভয় নিয়ে যখন আপনি ইবাদত সম্পাদন করবেন, ইবাদত করবেন, তখন আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান আদি, আপনার পাড়া প্রতিবেশী সবাই দিনদার হয়ে যাবে। আর তখন একজন বাবা যখন তার ছেলেকে আদর্শবান ছেলে হিসাবে তৈরি করবে, একজন মা যখন তার মেয়েকে আদর্শবান মেয়ে হিসাবে তৈরি করবে, যখন একজন মা তার মেয়েকে বলবে ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি সেই রবের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করিও না, এই আদর্শ যখন তার মেয়ে আদর্শিত হবে, ওয়া'বুদুল্লাহ, যখন তার সন্তানকে বলবে তুমি তোমার রবের ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি রবের সাথে অন্য কাউকে অংশীদার স্থাপন করিও না, এইভাবে যখন পিতামাতারা সন্তানদেরকে সৎ আদেশ দিবে, রবের ইবাদতের প্রতি তাদেরকে আকৃষ্ট করবে, এইভাবে যখন একজন আদর্শ বাবা, আদর্শ মা তার আদর্শবান মেয়েকে তৈরি করবে, আদর্শবান বাবা নবীর আদর্শ দিয়ে যখন তারা সন্তানকে তৈরি করবে, একজন আদর্শ পরিবার সে তৈরি করে ফেললো, একজন আদর্শবান ফ্যামিলি সে তৈরি করে ফেললো, আর একজন আদর্শবান ফ্যামিলি থেকেই একটা আদর্শবান তৈরি থেকে পরিবার থেকেই একটা সমাজ হয়ে যাবে আদর্শবান। আর যখন একটা সমাজ আদর্শবান হয়ে যাবে তখন একটা দেশ আদর্শবান হয়ে যাবে। যখন একটা দেশ আদর্শবান হয়ে যাবে, গোটা পৃথিবীটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, একটা আদর্শবান ফ্যামিলি, একটা আদর্শবান সংসার যখন আপনি তৈরি করবেন, একটা আদর্শবান সংসার তৈরির মাধ্যমে আপনার সমাজ আদর্শবান হয়ে যাবে। আপনার একজন যখন আপনি একটা ফ্যামিলিকে, আপনার সংসারটাকে যখন শান্তিময় করবেন আপনার নবীর আদর্শ দিয়ে, আপনার রবের আদেশ নিষেধ দিয়ে, তখন আপনার সব সংসার থেকে শুরু করে সাংসারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রত্যেকটা সেক্টর বাই সেক্টর আদর্শবান হয়ে যাবে। আর তখন এই যে আপনি আদর্শবান সংসার তৈরি করার কারণে আপনার দেশটা আদর্শবান হয়ে গেল, আপনার দেশটা শান্তিময় হয়ে গেল, আর আপনার দেশ থেকে তখন অভাব অনটন দূর হয়ে যাবে। কেননা আপনি প্রতিনিয়ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত করছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তো বলেইছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে তোমরা আমার ইবাদত করো এবং আমারই কাছে সাহায্য চাও। আমরা তো পড়তেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে আমরা তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। পাঁচ ওয়াক্ত সালাতে যখন আপনি সাহায্য চাইবেন, পাঁচ ওয়াক্ত সালাতে যখন আপনি ইবাদত করবেন, তখন রব আপনাকে সাহায্য করবে না, তো সাহায্যটা করবে কাকে? রব আপনাকে রিজিক দিবেন, তো রিজিকটা দিবে কাকে? সম্মানিত হাজিরিন, তাহলে আমি আপনি রিজিক থেকে বঞ্চিত কি কি জন্য হচ্ছি? আমি আপনি রিজিক থেকে মাহরুম কি জন্য হচ্ছি? তার কারণ আমি আপনি সালাত ঠিক মতন পড়ছি না, আমি আপনার রবের প্রতি রবের ইবাদত ঠিক মতন করছি না। আমি আপনি রবের ইবাদত থেকে যত দূরে সরে যাব তত দূরে আমার আপনার রিজিক চলে যাবে। আমার আপনার রবের ইবাদতের প্রতি যত কাছাকাছি যাব, আমার আপনার রিজিক আমার আপনার তত কাছাকাছি চলে আসবে। আমি আপনি খুব সহজেই অল্প পরিশ্রমে বেশি পারিশ্রমিক পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমাকে ডাকবে না তারা জাহান্নামে যাবে, যারা আমার ইবাদত থেকে বিমুখ হবে, যারা আমার ইবাদত থেকে দূরে সরে যাবে, যারা আমার ইবাদতকে পরিত্যাগ করে গায়রুল্লাহর ইবাদত করবে, তারা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। ইন্নাল্লাযিনা ইয়াস্তাকবিরুনা, ইন্না নিশ্চয় আল্লাযিনা যারা ইয়াস্তাকবিরুনা আমাকে ডাকবে না, আন ইবাদতি এবং আমার ইবাদত করবে না, সায়াদখুলুনা তারা অচিরেই প্রবেশ করবে জাহান্নামা দাখিরিন, জাহান্নামের মধ্যে লাঞ্ছিত অপমানিত অপদস্থ অবস্থায়। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তো তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব। তাহলে আপনি কি চাচ্ছেন, কিভাবে আপনি রবের কাছে চাইলে আপনি পাবেন, সেইভাবে আপনি রবের কাছে চান। আপনার কি চাওয়া পাওয়া আছে সেটা রবের কাছে চান। আপনার কোথায় সমস্যা আছে সেটা রবের কাছে প্রকাশ করেন। আর আপনি রবের ইবাদতকে পরিত্যাগ করে সেই মূর্তির কাছে গিয়ে আপনি মাথা নত করবেন, সেই মূর্তির কাছে গিয়ে আপনি চাইবেন, গায়রুল্লাহর কাছে যেখানে রব নিষেধ করেছেন যে ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেগুলো নিষেধ করেছি সেগুলো থেকে তোমরা তোমাদের নিজেদেরকে হেফাজত করবে, তোমরা নিজেরা সেগুলো থেকে বিরত থাকবে, তোমরা সেগুলো দ্বারের কাছে যাবে না। আর আপনি মুমিন হয়ে, আপনি মুসলিম হয়ে নবীর আদর্শকে মুখে নিয়ে নবীর দেওয়া লেবাস পোশাক পরিধান করে সেই মূর্তির কাছে গিয়ে আপনি নারিকেল ভাঙছেন আর তাদের দেওয়া লাড্ডু খাচ্ছেন আর সেখানে আপনি মাথা নত করছেন। আপনার মতো হতভাগা মুসলিম পৃথিবীর বুকে আর কেউ নেই। আপনাকে আমার মুসলিম বলতে ঘৃণা করছে, আপনার কপালে আমার থুতু মারতে ইচ্ছা করছে। আপনার মতো মুমিনদের জন্য আজকে পৃথিবীর বুকে এই রকম অবস্থা, আপনার জন্য, আপনার মতো মুসলিমদের জন্য আজকে মুসলিমদেরকে এত নির্যাতিত হতে হচ্ছে। সম্মানিত হাজরিন, আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে চাইতে হলে রবের কাছে চাইতে হবে, ডাকতে হলে রবকেই ডাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা আমাকে ডাকবে না তারা অচিরেই জাহান্নামে প্রবেশ করবে, তবে লাঞ্ছিত অপমানিত অপদস্থ অবস্থায়। তো আমরা যদি লাঞ্ছিত অপমানিত অপদস্থ অবস্থায় জাহান্নামে না যেতে চাই, তাহলে আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আমরা আমাদের জীবনটাকে নবীর আদর্শে আদর্শিত করব। এবং রব যে বলেছেন ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, রব যে বলেছেন ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা, রব যে বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব একাধিক জায়গার মধ্যে অসংখ্য আয়াত নাযিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে রবের নৈকট্য হাসিল করতে পারবো। রবের নৈকট্য হাসিল করা খুবই সহজ, খুবই সহজ মুমিনদের জন্য, কিন্তু এই মুমিনরা রবের নৈকট্য হাসিল করাটাকে খুব কঠিন বানিয়ে নিয়েছে। আর রবকে পরিত্যাগ করে তারা গায়রুল্লাহর ইবাদত করতে শুরু করেছে, যেই গায়রুল্লাহর নিজেরই কোনো ক্ষমতা নেই তার নিজের কোনো উপকার করার, সে একজন মানুষকে কিভাবে উপকার করবে? যে গায়রুল্লাহ নিজের ক্ষমতা নেই তার কবরটাকে হেফাজত করার, সে একজন মুমিন মায়ের গর্ভে কিভাবে সন্তান দিবে? যে গায়রুল্লাহ নিজেরই কোনো ক্ষমতা নাই যে তার উঠা বসার এমন কোনো ক্ষমতা তার এবিলিটি নাই, তাহলে কিভাবে একজন গায়রুল্লাহ মুমিন নরনারীর গর্ভের ভিতরে সন্তান দিবে? আর কিভাবে সেই গায়রুল্লাহ কবরে শুয়ে শুয়ে আপনার রিজিক বৃদ্ধি করবে? কিভাবে সেই গায়রুল্লাহ কবরে শুয়ে শুয়ে আপনার আয়ু বৃদ্ধি করবে? আর সে নিজেই তো ক্ষতিগ্রস্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াল আসর, আমি সময়ের কসম করে বললাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষগুলো হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তবে ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা ব্যতীত, আমানু যারা ঈমান আনয়ন করবে, আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করবে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সব হক কথা বলবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। তা আপনার সন্তান হচ্ছে না, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি সবর করুন, কেননা রব বলেইছেন যে ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যে এই চারটা বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে তারা ছাড়া আর পৃথিবীর বুকে সকল মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত, সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন। তাহলে আপনি কিভাবে সেই গায়রুল্লাহর কাছে গিয়ে আপনি সন্তান চাচ্ছেন? কিভাবে সেই গায়রুল্লাহর কাছে গিয়ে আপনি টাকা পয়সা চাচ্ছেন? কিভাবে সেই গায়রুল্লাহর কাছে গিয়ে আপনি রিজিক চাচ্ছেন? সেই গায়রুল্লাহ তো নিজেই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাহলে আমার আপনার ইবাদত সম্পাদন কিভাবে সঠিকভাবে হলো? আমি আপনি কিভাবে বিশুদ্ধ চিত্র হয়ে সেই রবের প্রতি ইবাদত করলাম? বিশুদ্ধ চিত্র হয়ে রবের ইবাদত না করা পর্যন্ত, একনিষ্ঠ হয়ে রবের ইবাদত না করা পর্যন্ত আপনি খাঁটি মুমিন মুসলিম হতে পারবেন না। আমার আপনার জন্য জাহান্নাম জান্নাত হাসিল করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। আমার আপনার জন্য জান্নাতের ঘ্রাণ গন্ধ পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়াবে যদি একনিষ্ঠভাবে বিশুদ্ধ চিত্র হয়ে রবের ইবাদত না করতে পারি।
সম্মানিত হাজিরিন, তাহলে আসুন আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে একনিষ্ঠ হয়ে বিশুদ্ধ চিত্র হয়ে রবের ইবাদত সম্পাদন করা, আসুন আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রত্যেকটা মুমিন নরনারী, প্রত্যেকটা মুমিন ভাই এবং বোন যেন একনিষ্ঠ হয়ে বিশুদ্ধ চিত্ত হয়ে রবের ইবাদত সম্পাদন করতে পারি। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মুমিন এবং কাফেরদের উপাস্য এক নয়। যারা কাফের তাদের উপাস্য এক নয়, যারা কাফের তাদের রব এক নয়। যারা মুমিন, মুমিনদের রব এক আর কাফেরদের রব এক। মুমিনদের উপাস্য এক, তাদের রব এক, এবং কাফেরদের রব এক। মুমিনদের উপাস্যের সাথে কাফেরদের উপাস্যের কোনো সম্পর্ক নাই, কাফেরদের উপাস্যের সাথে মুমিনদের উপাস্যের সাথে কোনো সম্পর্ক নেই, কাফেরদের রবের সাথে মুমিনদের রবের সাথে কোনো সম্পর্ক নেই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল, হে নবী আপনি জানিয়ে দিন, বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা তোমরা শোনো, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও। কারণ কাফেররা যার ইবাদত করে মুমিনরা তার ইবাদত করে না, আর মুমিনরা যার ইবাদত করে কাফেররা তার ইবাদতকারী নও, কাফেররা তার ইবাদতকারী নও, কাফেররা তার ইবাদত করে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও, তোমরা তার ইবাদত করছো না, তোমরা তার ইবাদত করো না, তোমরা তার অবাধ্য, তোমরা তার আদেশ নিষেধকে মানছো না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যে আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী হবে না। কেননা লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। যারা বলে কি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে ব্যবসা যার যার, টাকা পয়সা সবার, পুকুর যার যার, মাছ সবার। কারণ তুমি বলেছ, যেখানে রব বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব তার তার, আর তুমি বলছো ধর্ম যার যার উৎসব সবার। তুমি কোন দিন আমাদের মুসলিমদের ইটা উৎসবে আসছো? তুমি যে ধর্ম যার যার উৎসব সবার বলেছ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তুমি রবের উপর দিয়ে মাতবরি করেছ, কোন দিন তুমি মুসলিমদের মসজিদে এসে এক ওয়াক্ত সালাত আদায় করেছো? আর তোমার উৎসব দেখে তুমি মুসলিমদেরকে সেই ও তোমার উৎসবে নিয়ে যাচ্ছ, আর সেখানে তুমি বলছো যে ধর্ম যার যার উৎসব সবার। তুমি বললেই হলো, রবের আদেশকে কোনোভাবে মুসলিম পরিত্যাগ করতে পারে না। যারা মুসলিম, যারা মুমিন, তারা কখনো ধর্ম যার যার উৎসব সবার বলবে না। মুমিন যারা তারাই বলবে ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব তার তার। কেননা মুমিন জানে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মুমিন জানে এই আয়াতের ব্যাখ্যা, মুমিন জানে এই আয়াতের তাফসীর, মুমিন জানে এই আয়াতের কি মর্ম, মুমিন জানে এই আয়াত কতটা মূল্যবান। এই জন্যই বলি যে মুমিনদের সাথে মুসলিম মুমিনদের সাথে কাফেরদের কোনো সম্পর্ক নেই, মুসলিমদের উপাস্যের সাথে কাফেরের উপাস্যের সাথে কোনো সম্পর্ক নেই। কেন? যারা কাফের তারা যায় মূর্তির পূজা করবে, যারা কাফের তারাই বলে ধর্ম যার যার উৎসব সবার, যারা কাফের তারাই বলবে ধর্ম যার যার উৎসব সবার, আর তারাই সেই সব উৎসবে গিয়ে নিজেকে নিজেকে আনন্দিত মাতাবে। আর যারা মুমিন, যারা মুমিন, যারা এই আয়াতের ব্যাখ্যা জানে, যারা যে আয়াতের তাফসীর জানে, তারা বলবে ধর্ম যার যার উৎসব তার তার। সম্মানিত হাজরিন, তাহলে চিন্তা করুন, নিজের বিবেক দিয়ে চিন্তা করুন, নাম বলার প্রয়োজন নেই, প্রকাশ্যে প্রকাশ্যে আপনারা দেখতে পারছেন যে তারা কাফের হয়ে গিয়েছে কিনা। এই আয়াতের ব্যাখ্যা করুন যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, রব যে বলেছেন যে ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব তার তার, ধর্ম যার যার উৎসব সবার নয়, ধর্ম যার যার উৎসব সবার নয়। তাহলে চিন্তা করুন, যারা এই বিধর্মীদের উৎসবে গিয়ে শুভেচ্ছা জানিয়েছে তারা কি মুমিন আজও আছে নাকি কাফের হয়ে গিয়েছে? এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের অর্থ দ্বারায় তারা কি আজও মুসলিম আছে নাকি তারা কাফের হয়ে গিয়েছে? সম্মানিত হাজরিন, তাহলে আসুন আমরা এই কাফেরদের উপাস্য থেকে নিজেদেরকে হেফাজত করি। আমরা এই কাফেরদের উপাস্য থেকে আমরা নিজেদেরকে হেফাজত হেফাজত করি। আমরা আমাদের রবের ইবাদত করি, যেই রব বলেছেন যে অকল রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমরা সেই রবকেই ডাকি, যেই রবের কাছে, যেই রবকে ডাকলে আমরা রবের নৈকট্য খুব সহজভাবে হাসিল করতে পারবো, খুবের রবের নৈকট্য খুব সহজভাবে আমরা অর্জন করতে পারবো। আমরা এই কাফেরদের উপাস্যের কাছে আমরা মাথা নত করতে চাই না। কাফেরদের রবের কোনো ক্ষমতা নেই আমার আপনার এক পায়ের উপকার করতে, আমার আপনার এক বিন্দু পরিমাণ উপকার করতে। তাই আসুন, যেই রব আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যেই রব গোটা পৃথিবীকে সৃষ্টি করেছেন, আসুন মাথা নত করি সেই রবের নৈকট্য হাসিল করার জন্য। আসুন সেই রবের ইবাদত সম্পাদন করি। সেই রবের ইবাদত সম্পাদন করলেই আমরা খুব সহজে জান্নাত হাসিল করতে পারবো। শুধু তাই নয়, একজন মুমিন কিভাবে আদর্শবান হবে, মুমিনের বৈশিষ্ট্য কি, সেগুলো আমরা জানতে পারলাম। আসুন একজন মুমিন কত সুন্দরভাবে ইবাদত করবে। রব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসের মধ্যে সহিহ বুখারীর হাদিস, হাদিস নম্বর হচ্ছে চৌত্রিশ এবং পঁয়ত্রিশ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে মান কামা সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাস পাইল সওয়াবের আশায়, নেকির আশায়, যে ব্যক্তি ত্রিশটি সিয়াম পালন করলো, সে তার অতীতের গুনাহ ক্ষমা ক্ষমা করাতে পারলো। তাহলে আসুন আমরা চিন্তা করি যে আমরা রমজান মাস আমাদের সামনে চলে আসছে, বেশি দিন নেই আর, আমরা নিজের কেউ ভাবে তৈরি করি যে এই হাদিসটা আমরা মেনে চলার চেষ্টা করি যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন দামবি। যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদর এবং ইবাদতের রাত্রি জাগরণ করবে, তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। সামনে আসতেছে রমজান মাস, এই রমজান মাসকে যেন আমরা যথাযথভাবে মূল্যায়ন করতে পারি, লাইলাতুল কদরকে যেন আমরা মূল্যায়ন করতে পারি এবং রবের ইবাদত সঠিকভাবে আদায় করে, রবের ইবাদত সুন্দরভাবে করে আমরা যেন রবের নৈকট্য হাসিল করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মুমিন নরনারীদের জন্য রবের ইবাদত করা সহজ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য হাসিল করা আমার আপনার প্রত্যেকটা মুমিনদের জন্য সহজ করে দিক। আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য হাসিল করার রাস্তাগুলি খুব সহজ করে দিক। আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আজকে একনিষ্ঠ হয়ে বিশুদ্ধ চিত্র হয়ে রবের নৈকট্য হাসিল করার জন্য যেই কথাগুলি বললাম, আমরা চেষ্টা করব প্রত্যেকেই এই গায়রুল্লাহর ইবাদত থেকে নিজেকে হেফাজত করার জন্য। এই গায়রুল্লাহর ইবাদত যদি নিজের ভিতরে ঢুকে যায়, এই গায়রুল্লাহর প্রতি যে আপনার আকর্ষণ বেড়ে যায়, তখন আপনি বুঝবেন যে আপনার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। আপনি যখন দেখবেন যে গায়রুল্লাহর প্রতি আপনার বিশ্বাস চলে আসছে, যে গায়রুল্লাহ মায়ের পেটে সন্তান দিতে পারে, যখন আপনার ভিতরে এরকম চিন্তা চলে আসবে, তখনই বুঝবেন আমার আপনার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। আপনি আপনি সঠিক পথে ফিরে আসুন। আমরা দোয়া করি যারা অন্ধকার পথে চলে গিয়েছে, আল্লাহ তাআলা তুমি তাদেরকে হেদায়েত করো, তাদেরকে তুমি সঠিক পথের দিশা দেখাও, তুমি তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, এবং আমরা যারা আছি তাদেরকে তুমি ঈমানের সাথে অটল অবিচল রাখো। আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকেই ইমানের সাথে যেন টিকে থাকতে পারি, ইমানের সাথে যেন অটল অবিচল থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে সহিহ তৌফিক দান করো। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।